আমি আমার মাতৃ শঙ্ঘর ঘোষ আমার খুবই প্রিয় গায়ক নজিকে অন্যদিকে আমি খুব ভালোবাসি ও কীর্তন বিশেষ করে কীর্তন গানে নতুন করে প্রতিষ্ঠা করেছে আগে আমরা কীর্তন গান শুনতাম ভুলে যেতাম কিন্তু এখন কীর্তন গান রেকনাইজড এবং খুবই ভালো শুনে গাই দারুণ দারুন মানে বাংলায় বলে না খারাপানি এক্সেলেন্ট মেনি আছেন ঘোষ আছেন আছেন ঘোষ আছেন আছে কৃষ্ণা আছে মুকেশ রণবীর কুমার আছে এই অনেকগুলো আসনীয় তার নাম দেখতে এসেছি আরে যখন দেখছি তো সুমন পোদ্দার সুব্রত গঙ্গোপাধ্যায় কুশল আমাদের দক্ষিণেশ্বর কালী মন্দিরের হোতা এবং সঞ্চালক দা সহ পল্লীবাসীবৃন্দ আমার মা ভাই বোনেরা প্রশাসনের সকলে সংস্কৃতি এবং যারা এতক্ষণ ধরে সেটে বুঝে এটা খুব বড়ো কাজ শাসতে টাইম লাগে কন্টিনিউয়াস দাঁড়াতে হয়েছে ভিজতে হয়েছে কেউ বা সেটে বুঝে দাঁড়িয়ে আহ্বান করছেন আমাকে না সবাইকে ভালোভাবে কেউ বা পাখা নিয়ে হাতে কেউ বা ঢোল নিয়ে কেউ বা করতাল নিয়ে কেউ বা নানা রকম নৃত্যের ভঙ্গিমায় সঙ্গীতের ভঙ্গি আমি কারিগর থেকে শুরু করি সকল যারা তৈরি করেছে দেবী মূর্তি থেকে শুরু করে প্যান্ডেল থেকে শুরু করে সব এবং যারা আজকে অনুষ্ঠানে এই সন্ন্যানী সন্ধ্যায় উপস্থিত হয়েছে তাদের সকলকে আমার অন্তরে অনেক অনেক শুভ নন্দন আগাম পুজো শুভেচ্ছা জানিয়ে যাচ্ছি আমার যদি টাইমে হয় না সেই জন্য আমি প্যান্ডেল উদ্বোধন তো আজকে যেমন সুজিবের এখানে এসেছি তারা কেন হাতি বাজার তারা পক্ষে গেছিলাম কালকে থেকে অ্যাকচুয়াল আমি মাতৃ দেবী পক্ষে মাতৃমূর্তির উদ্বোধন করব আপনার চলি পাক এটা আমাদের সিস্টেম এর মধ্যে নবরাত্রিও শুরু হয়ে গেছে যারা নবরাত্রি করছেন তাদেরকেও আমার অনেক শুভেচ্ছা কারণ তারাও নটা দিন উপবাস করেন এবং এটাও তারা করে তারা ভালো থাকুন সুস্থ থাকুন প্রাণবন্ত থাকুন বাংলার এটা কালচার এবং এই যে এলাকাটা দেখছেন এটা কসমোপলিটন এরিয়া কত কমিউনিটি কত কাস্ট কত ক্রিড কত রিলিজিয়ান এক একজনের এক একটা ভাষা মেনটি হচ্ছে ইউনিটি ডাইভার্সিটি বৈচিত্র্যের মধ্যে ঐক্য এই একতা গড়ে আপনারা কিন্তু এই পুজোটা করেন বা যে যেখানে থাকুন না কেন পুজোর সময় সকলেই সব পুজোতে কিন্তু আপনারা মিলিত হন এতে আমরাও খুশি হই তার কারণ প্রত্যেকের একটা নিজস্ব ধর্ম আছে নিজস্ব ভাষা আছে নিজস্ব মত আছে নিজস্ব পথ আছে নিজস্ব চিন্তাধারা আছে নিজস্ব দর্শন আছে কিন্তু মনে রাখবেন সবাই যখন সব ভুলে একটা জায়গায় এসে মিলিত হন সমবেত হয় তখন কিন্তু সব পদগুলো একটা জায়গায় এসে মিলিত হয় সেটা হচ্ছে একতা বন্ধনে আবদ্ধ হয় এর নাম হচ্ছে একতা এদের সমাজের আমাদের বিধাতা বৈচিত্র্যের মধ্যে ঐক্য নানা ভাষায় নানা মত নানা পরিমাণ বিবিধের মাঝে যাতে মিলন মহান এইটা স্বাধীনতারও গান নবজাগরণেরও গান দেশেরও গান বাংলারও গান আমরা কেউ মাকে মা বলে কেউ মদার বলে কেউ আম্মা বলে রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন কেউ জলকে জল বলে কেউ ওয়াটার বলে কেউ পানি বলে তফাত্ম এটুকুই আমি এটুকু নিশ্চয়ই চাই মাতৃভাষাকে আমি যখন আমার মাতৃভাষাকে সম্মান করবো অন্যরাও তাদের মাতৃভাষাকে সম্মান করুন ভালোবাসু কোনো আপত্তি নেই কিন্তু বাংলা ভাষায় কথা বললে তার উপর অত্যাচার করতে হবে এটাই আমি একমত আমার এখানে পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করে কারণ তাদের নিয়ে যাওয়া হয় আবার বাইশ লক্ষ আমার বাইরে কাজ করে কিন্তু সেরকম এখানেও কিন্তু মনে রাখবেন দেড় কোটি ওয়ান পয়েন্ট ফাইভ কোর্স

বালাসাহে বলুন রামাকৃষ্ণ বলুন স্বামী বিবেকানন্দ বলুন প্যাটেল সাহেব বলুন আমাদের এটাই শিখিয়েছে যে আমাদের একসাথে যেদিন আমরা ঐক্যবদ্ধ থাকবো না দেশটা একটু গর্ব হবে আমরা সেটা চাই না আমরা চাই আমাদের দেশ ভালো থাকুক ঐক্যবদ্ধ থাকুক একসাথে থাকুক সুন্দর থাকুক নচি কিছু খাওয়া দাওয়া করে গানটা তো করলো ভালো গানই করেছে রচির সম্বন্ধে আমি দুটো কথা আপনাদের বলি ওই যেহেতু আমার কথাটা দিল গাইতে একবার ওই শুভ্রসূন্নতার বাড়িতে গেছে শুভ প্রসূর্ণদের বাড়িতে একটা পুরোনো পিয়ানো মাছ লচি বাজাচ্ছিল আমারও পড়ানো জানা যায় বাজাতে বাজাতে মাঝেটা ভুলে গেছে এবার ওখানে মাঝেকটা বাজিয়ে দিলাম ঠিক কিনা বলো আর একবার হয়েছে দার্জিলিংয়ে তখন ফিল্ম ফেস্টিভ্যাল খুব সামনে আর আমার টাইম পেয়ে উঠছিল না গানটা গাইকার ওকে আমি রাস্তায় পাহাড়েই ধরলাম হাঁটতে হাঁটতে রাত নটার সময় অন্ধকারে ধরে বললাম এই বাজাও এইখানে গান তৈরি করি আর টাইম নেই সঙ্গে সঙ্গে গানটা তৈরি করলো এটাও কোয়ালিটি জীবনমুখী গান সত্যি সত্যি সুমন্ধা শুরু করেছে বা লুচিবে এটাকে প্রাণ নিয়েছে এবং ওর অনেকগুলো গান আছে আমার সবচেয়ে ফেভারিট হয়েছে বৃদ্ধাশ্রম গান এবং সকলেরই শোনা উচিত ভালো গান এটাতে ওর স্পেশালিটি আছে সবাইকে নিয়ে করেছে আর কখনো কখনো অনেক গালিগালায় মানে গানের মধ্যে গানের কথার মধ্যে অপ্রিয় সত্য কথাগুলো বলেছে কখনো কখনো অপ্রিয় সত্য কথা বললে যদি টনক নড়ে নজর কাড়ে এবং সেটা শিক্ষামূলক হিসেবে গ্রহণ করা যায় তাতে কিন্তু অনেক কাজই হয় যেমন ধরুন এবার পুজোয় আগে পুজোয় অনুরোধের আসন হতো সবাই সব আর্টিস্টরা পুজোতে একটা করে ক্যাসেট বের করতেন সিডি মানে আগে রেকর্ড বলা হতো সেই গানগুলো শোনার সময় শোনার জন্য আমরা ছোট্টবেলা থেকে বসতেতাম আর মুখস্থ করতাম এখন সে সুযোগ নেই থিম অনুযায়ী কাউকে না কাউকে দিয়ে গাইয়ে নেওয়া হয় কিন্তু আমি প্রায় দীর্ঘ পঁচিশ বছর ধরে না সরি আমি মেবি টেন এগারো দশ এগারো থেকে অরূপ আমাকে ফার্স্ট ধরে ওর ক্লাব থেকে যে আমাকে একটা থিম করে দিতে হবে মায়ের ওপরে তখন থেকে আমি পুজোর থিম গানটা ওদের করে নিই তার মধ্যে মা তুমি সর্বজনীন এই গানটাও যেমন আছে তেমনি এই পৃথিবী একটাই দেশ এই গানও আছে জয় মা দুর্গা জয় মা দুর্গা জয় মা দুর্গার জয় জয় বাংলা জয় বাংলা জয় বাংলার জয় এরকম অনেক গানই আছে এবারও আমার প্রায় সম্ভবত সতেরোটা গান বেরোবে আগামীকাল মহালয়কে তার মধ্যে নচিকেও একটা গেয়েছে আইডিয়া হচ্ছে অনেকে বলে কি কটায় করিস আরে যে রাত দশটায় সেটা চারটে উঠবে আবার অনেকে যদি করবে আর রাত্রি চারটে পর্যন্ত যাবে তার সকাল দশটা উঠবে এত অসুবিধে কি আছে এই ডিফেন্স অন টাইম তা নচিকে বললাম একটা গান গানটা কি যখন তোমার ভাঙবে গু ওটাই তোমার সকাল এই গানটা আমি একটা গান গাইয়েছি আমরা কি মনে করি শুধুমাত্র যারা খুব এডুকেটেড যাদের কোটি কোটি টাকা আছে শুধু তাদেরই মেঘা আছে কিন্তু আমরা কখনো ভাবি না সমাজের নিচুতলার লোকটা যে চাল তৈরি না করে দিলে সে চালই হোক গমই আমরা না খেয়ে মরতাম এই ফসল কিন্তু সবাই ফলাতে পারবে না কৃষকরা না থাকে এটা তাদের মেধা নয় এই যে আপনারা অনেকে কাজু খান আলমন্ড খান কেউ ব্লুবেরি খান কেউ কিউই খান কেউ ফল খান কেউ আপেল খান কেউ পেয়ারা খান দেখোপর থেকে আসে শস্য যদি না করে বাঙালি তো আবার মাছের ভাতে ভক্ত পুকুরে যদি মাছা ফলে করতে হবে তো এক একটা মানুষের এক একটা ক্রিয়েটিভিটি আছে কেউ আর্টিস্ট কেউ মিউজিশিয়ান কেউ ফার্মার কেউ সিঙ্গার কেউ ক্রিয়েটিভিটি নিয়ে কাজ করে কেউ পেন্টিং করে কেউ বিজনেস করে কেউ ওয়ার্কারে কাজ করে কখনো ভেবে দেখেছ যখন বড় বড় বিল্ডিং তৈরি হয় কারা করে বিল্ডিংটা তৈরি ছোটো গরিব লোকেরা মজদুররা প্ল্যানার প্ল্যান করে দেয় তারা করে এবার যখন বাড়িতে তৈরি হয়ে যায় তখন কি সেই লোকটাকে তোমরা বাড়িতে ঘুরতে দাও দাও না যে তৈরি করে সে কিন্তু সেদিন থাকে না উদ্বোধন উদ্বোধনের দিন কিন্তু তাকে আর আমরা ডাকি না তো এটা নিয়ে আমি একটা গান তৈরি করে নিয়েছি এবারে কাউকে কন্টেম করে না সমাজে ব্যাপার সামাজিক শিক্ষা রাহু গেছে সেই মানুষই আসল মানুষ যে সমাজ তৈরি করে সেই মানুষই আসল মানুষ যে জীবন তৈরি করে এই টাইপের লাইন আছে সেই মেধাই আসল মেধা যে থাকে মাটি ঘরে সেই মেধাই আসল মেধা যে কত কিছু সৃষ্টি করে সবটাই কিন্তু মেধা মাথায় রাখবে কেউ হয়তো এ কেউ হয়তো বি কেউ হয়তো সি কেউ হয়তো ডি কেউ হয়তো এ এখানে জেড সবটাই পাবে না এতে একাডেমিক পাবে বিতে তুমি বুক পাবে কিন্তু সেটা নিয়ে তোমার ক্ল্যারিটি দেখতে হবে ক্রিয়েটিভিটি দেখতে হবে ডিতে ডেভেলপমেন্ট ব্রিজ তৈরি করে কারা কনস্ট্রাকশন বড় বড় তৈরি করে কারা তোমার এই মন্ডপ তৈরি করেছে কারা প্ল্যান করে একজন ঠিক আছে প্ল্যানার ইয়েস ইঞ্জিনিয়ার আর্কিটেক্টের আর্কিটেক্ট তারা করে কিন্তু সেটাকে ইমপ্লিমেন্ট করে কারা যারা বাস্তবের কারিগর সেটা সবচেয়ে বড় মেধা আমি মনে করি সব মেধাই মেধা কাজেই আমাদের মনে রাখতে হবে আমরা সবাইকে মনে রেখে পুজোর এই দিনগুলো যাতে সকলকে ভালোবেসে সুন্দরভাবে কাঁটাতে পারি আর তোমাদের এখানে খুব ভিড় হয় প্লিজ দয়া করে দেখো যাতে রাস্তাটা জেন না হয় মুকেশো আছে রানবিরও আছে রেখে রাখবে ভালো করে কুশলের টুক দাঁড়াতো কুশল হচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরের চাষটি তাই তো এবং ওরা ভবতারিণীর মা দক্ষিণেশ্বর আমি স্কাই ওয়াক করে দিচ্ছি কালীঘাট মন্দিরও গরু ঘুরে আসবে স্কাই ওয়াক তৈরি করে দেওয়া হয়েছে জগন্নাথ ধাম দিঘায় ঘুরে আসবে আমি তো ভেবেছিলাম জগন্নাথ ধামটা একটা আইডিয়া করে করবে কেউ না কেউ করেছে নিশ্চয়ই যাই হোক যাই হোক পুজোর দিনগুলো সবাই শান্তিতে থাকুন ভালো থাকুন সুন্দর থাকুন আগামীকাল থেকে দেবী মণ্ডপের সূচনা হবে এবার বোধহয় একদিন আগেই পড়ে গেছে কালকে সকালবেলায় শুনে কি বলবো সুরসংগীত শোনা যাবে জাগ দুর্গা জাগ দশপ রণ ধারেনি অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জানো যাগম কালকে শুনতে পারো কালকে চণ্ডীপাঠ হবে এবং যতই চণ্ডীপাঠ এখন নতুন করে করোনা নেমেছি ওই সেই বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের চণ্ডীপাঠ আজও আমরা মনে রাখি ওটা ছোটবেলায় যেটা একবার শুনেছি ওই কানে ঢুকে গেছে আর বেরোয় না সুতরাং কালকের মধ্যে দিয়ে উৎসব উৎসাহিত আজকে সূচনা হচ্ছে আর কালকে উৎসাহিত হবে মায়ের উত্তরণ আলোড়ন পুজোয় পুজোয় জনপ্লাবন পুজোয় পুজোয় পাবেন অনেক সৃজন মানে সৃজন শক্তি আমি সবাইকে শারদ শুনেছা জানাচ্ছি শরৎ আকাশে গগনে মা এসেছেন দুর্গাঙ্গনে আমরাও একটা দুর্গাঙ্গন আপনাদের কাছাকাছি করবো একটু টাইম লাগবে কারণ জগন্নাথ ধামের মতোই হবে তো অত বড় সুতরাং আগামী দিন হয়তো দেখতে পাবেন তাই এবারে পুজো গিয়ে আমি দাঁড়িয়েছি যে শরৎ আকাশে গগনে মা এসেছে দুর্গা অঙ্গর সব দুর্গা মা এসেছে ছোট হোক বড় হোক সবাই ভালো থাকবে সুস্থ থাকবে এই শুভ সন্ধ্যায় আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভ সারদিয়া অনেক অনেক শুভ কামনা অনেক অনেক অভিবাদন অনেক অনেক শুভ নন্দন খুব ভালো থাকুন সকলে আর নচিত খাওয়া দাওয়া করো আচ্ছা আপনারা যেন বেশি থাকুন বলুন প্রতিবার এসে গানরা শরীরে কি করে বলো আমাকে বললে আমি তো বলি কথা শুনি না আর কত টাকা আমায় কি করবি তোমায় দেখতে পাচ্ছি তোমার চেয়ারটা কি হয়েছে তুমি খাওয়া দাওয়া করো তোমার প্রোটিন কম তোমার হিমোগ্লোবিন কম ব্যবস্থা হচ্ছে কি ফল খাও এমন ফল খাও তাদের রক্ত হয় কি করি আমার বর্ডারে আছে কারণ আমার দোষ হচ্ছে আমি টাইম সকাল বেলা নিয়ে রাত্রি বেলা ঢুকে আপনি তো তিন বেলা খাওয়া দিতে পারবেন না এক বেলা দিতে পারবেন আর ভাত কি তো আমি খাই না প্রায় বিশ বছর হয়ে গেছে বলি অল্প অল্প খাইতাম

ताकि शरीर का भाव सकता क्या आप लोग नहीं मानते अगर सूच रहता तो सब रहेगा अगर तबीयत ठीक नहीं रहेगा तो ज्यादा रुपया कमाने से भी कोई फायदा नहीं है अगर तबीयत ठीक रहेगा तो सब कुछ मिलेगा तबियत तो ठीक नहीं रहेगा तो दिल ठीक नहीं रहेगा ठीक है ना तो इसी के लिए दिल भी ठीक रखना है तबियत भी ठीक रहना है तो भी शासन में काम भी करना है आप पूजा का टाइम में जो मर्जी खा ले कोई बात नहीं है <गया> उसका बाद फिर अपना अपना काम आपका मर्जी से शुरू करो कि उसको बाद दिवाली है लक्ष्मी पूजा है তারপরে नवरात्रि के जो एमडी ताजे लिमिटेड खाओ का जी ध्यान अपना रखना वीर कुटुंब भाई तकन तुम एक थोड़ा प्रबंध हो जी কারণ সুস্থতা অনেক রকম হয় ব্রেনের সুস্থতা মনের সুস্থতা হার্টের সুস্থতা অন্যান্য অঙ্গ ও যেগুলো আছে মানসিক সুস্থতা কমানো অনেক কিছু আছে যেটা করলে স্বাস্থ্য থাকলে সম্পদ আসবে স্বাস্থ্য হচ্ছে হেলথ ইজ স্বাস্থ্য না থাকলে দেখলেন তো আমাদের কত আর্টিস্ট মারা গেছে কত অন্ত্রী দেখলাম এমন কিছু করা উচিত যাতে শরীরটা ভালো থাকা উচিত আমি এই টিকু বলে আমি সকলকে আমার শ্রদ্ধার বই বেড়ে রাখবো আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমার প্রণাম জানিয়ে আপনাদের সকলের শুভকামনা জানিয়ে শুভেচ্ছা জানিয়ে এবং মা বোনেরা আমার লক্ষ্মী সরস্বতী সতী দমন চিষ্টা সাবিত্রী অরুণী আমার মা বোনীদের সকলকে শুভেচ্ছা এবং ছোট ছোট ভাই বোনেরা যারা ইয়াং জেনারেশন তাদের খুব মজা এই সময়টা অন্তত তারা ফ্রি ঘুরে পারবে পারবে ওই কম্পিউটার নিয়ে প্রেশারাইজ হবে না আর বাচ্চা শিশুর মুখে একটু হাসি টিপ

আপনাদের সবাইকে আমাদের দিদি বেরিয়ে যাবে তারপরে আপনারা আস্তে আস্তে বেরোবেন হবে কাল সকালবেলা বিভিন্ন আছে প্রায় তিন হাজারের মতো দেবে আমি সবাইকে সবাইকে আবার শুভেচ্ছা সবাইকে বসু